হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গুপ্ত যুগে বর্ণ ব্যবস্থা। অর্থাৎ গুপ্ত যুগে যে বর্ণ ব্যবস্থা কেমন ছিল, কি ধরনের ছিল, কোন কোন বর্ণ ছিল, এই সম্পর্কে কিন্তু আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। আলোচনাটি শুরু করার আগে তোমাদেরকে একটু বলে দিতে চাই যে তোমরা যারা ভাবছো এই সেমিস্টারে আমাদের সঙ্গে যুক্ত হবে তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বার হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু দেরি না করে এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তাহলে আজকের আলোচনার বিষয় শুরু করছি। দেখো, গুপ্ত যুগে যে বর্ণ ব্যবস্থা ছিল, তো এটা সম্পর্কে মূলত আমরা কোন উপাদান থেকে জানতে পারি বা কিসের উপর ভিত্তি করে আমরা এই গুপ্ত যুগের বর্ণ ব্যবস্থা সম্পর্কে জানতে পারি। ফাহিয়েনের বিবরণ থেকে কিন্তু এই গুপ্ত যুগের বর্ণ ব্যবস্থা সম্পর্কে জানা যায় যে গুপ্ত যুগের বা গুপ্ত সমাজে যে বর্ণ ব্যবস্থা ছিল সেটা কিন্তু খুবই কঠোর ছিল বলা হয়েছে। এবং এক্ষেত্রে বলা যায় যে গুপ্ত যুগে কিন্তু বৈদিক যুগের মতোই চারটি বর্ণর কথাই, মানে চারটি বর্ণই কিন্তু ছিল। অর্থাৎ বৈদিক যুগে কি হয়েছিল, মানে আর্যরা যখন ভারতবর্ষের সপ্তসিন্ধু অঞ্চলে এসে তাদের বসতির বিস্তার করেছিল, তখন কিন্তু তাদের মধ্যে যে গায়ের রঙের ভিত্তিতে তারা কিন্তু দুটি শ্রেণীতে বিভক্ত ছিল, একটা হচ্ছে গৌরবর্ণের এবং একটি হচ্ছে কৃষ্ণবর্ণের। তো পরবর্তীতে দেখা গিয়েছিল যে এই গৌরবর্ণের আর্যরা কিন্তু কৃষ্ণবর্ণের আর্যদের থেকে নিজেদেরকে হচ্ছে পৃথক রাখার একটা প্রয়োজন মনে করেছিল। অর্থাৎ পরবর্তীকালে বা পরবর্তীতে গৌরবর্ণের যে আর্যরা ছিল তারা কৃষ্ণবর্ণের আর্যদের থেকে কিন্তু নিজেদেরকে আলাদা রাখার কিন্তু একটা প্রয়োজন অনুভব করেছিল। এবং তখনই কিন্তু পরবর্তীতে বৈদিক সমাজে পেশাগত ভিত্তিতে চারটি বর্ণের কিন্তু উদ্ভব ঘটেছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এবং ঠিক এই বৈদিক যুগের মতো বা বৈদিক সমাজের মতো কিন্তু এই গুপ্ত যুগেও কিন্তু বা যে গুপ্ত সমাজেও কিন্তু চারটি বর্ণেরই কিন্তু চারটি বর্ণ কিন্তু ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং হচ্ছে শূদ্র। তো ঋগ্বেদের দশম মণ্ডলের পুরুষ সূক্ত থেকে জানা যায় আর কি যে এই ব্রাহ্মণের উৎপত্তি অর্থাৎ ব্রহ্মার মুখমণ্ডল থেকে কিন্তু ব্রাহ্মণের উৎপত্তি হয়েছিল, বাহুদয় থেকে হচ্ছে ক্ষত্রিয়ের উৎপত্তি হয়েছিল, উরুদেশ থেকে হচ্ছে বৈশ্যের উৎপত্তি হয়েছিল এবং সর্বশেষ যে বর্ণ শূদ্র চরণ যুগল বা পদযুগল থেকে কিন্তু এই শূদ্রের উৎপত্তি হয়েছিল। তো এবার বলবো যে এদের কাজ কি ছিল। এদের যে প্রত্যেকটা যে বর্ণ ছিল প্রত্যেকটা বর্ণের কাজ কিন্তু আলাদা আলাদা ছিল। দেখো, ব্রাহ্মণের কাজ ছিল হচ্ছে যাগযজ্ঞ করা, বিদ্যাচর্চা করা, পূজা অর্চনা করা কিন্তু এই ব্রাহ্মণদের কাজ ছিল। ক্ষত্রিয়দের কাজ ছিল হচ্ছে যে দেশ শাসন করা, দেশ রক্ষা করা।
বৈশ্যদের কাজ ছিল হচ্ছে ব্যবসা বাণিজ্য করা, কৃষিকাজ, পশুপালন, এগুলা কিন্তু বৈশ্যদের কাজ ছিল। এবং সর্বশেষ বর্ণ ছিল হচ্ছে শূদ্র। তো এই শূদ্রদের কাজ কি ছিল? এই যে তিন বর্ণ অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য, এই তিন বর্ণের হচ্ছে সেবা করা, সেবা যত্ন করা কিন্তু এই শূদ্রের কাজ ছিল। ঠিক আছে, তো এটা কিন্তু এদের কাজের কথা। এছাড়াও বলা যায় যে এই গুপ্ত সমাজে কিন্তু এই যে চারটি বর্ণ অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চারটি বর্ণ ছাড়াও কিন্তু একটি হীন বর্ণের সন্ধান পাওয়া গেছিল। এবং এই যে হীন বর্ণের যে সন্ধান পাওয়া গেছিল, এরা কিন্তু চণ্ডাল নামে পরিচিত ছিল এবং এরাই কিন্তু সমাজে অস্পৃশ্য এবং গ্রাম ও শহরের কিন্তু এরা বাইরে বসবাস করত। অর্থাৎ গুপ্ত যুগে হচ্ছে যে বৈদিক যুগের মতোই চারটি বর্ণ ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। চারটি বর্ণেরই আলাদা আলাদা কিন্তু কাজ ছিল। ব্রাহ্মণদের কাজ ছিল বিদ্যাচর্চা করা, যাগযজ্ঞ এবং পূজা অর্চনা করা। ক্ষত্রিয়দের কাজ ছিল দেশ শাসন, দেশ রক্ষা করা। বৈশ্যদের কাজ ছিল ব্যবসা বাণিজ্য করা এবং শূদ্রদের কাজ ছিল এই তিন বর্ণ অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এই তিন বর্ণের সেবা করা। এবং এই চারটি বর্ণের বাইরে আমরা কি গুপ্ত সমাজে আরেকটি হীন বর্ণের সন্ধান পেয়ে থাকি, যারা হচ্ছে যে চণ্ডাল নামে পরিচিত এবং তারাই কিন্তু সমাজে আর কি অস্পৃশ্য এবং তারা হচ্ছে যে গ্রাম এবং শহরের কিন্তু বাইরে বসবাস করত। এবং গুপ্ত যুগের যে বর্ণ প্রথা সেটা কিন্তু খুবই কঠোর ছিল বলে জানা যায়। তো এই ছিল আজকের ক্লাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে একটি নতুন টপিক নিয়ে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.